اللهم صل على سيدنا محمد عبدك ورسولك وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. رب العالمين يا الله, লম্বা সময় থেকে দ্বীনের কথাগুলো বলেছি, শুনেছি। আল্লাহ, কোরআন আল কারীমের তিলাওয়াত হয়েছে, দুরূদ ও সালাম পাঠ করেছি। আল্লাহ ভুলগুলো ক্ষমা করে আমলগুলোকে কবুল ও মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন আল্লাহ কোটি কোটি গুণ সওয়াব বাড়াইয়া এই আমলের ওসিলায় আমাদের আপনজন দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ভাই ব্রাদার, আল্লাহ ঈমানের সাথে যারা কবরে শুয়ে আছেন মালিক, আল্লাহ সকলের কবরকে জান্নাতের টুকরা বানায়া দেন আল্লাহ। খাস করে মালিক, আমাদের যাদের মা নাই বাবা নাই, আল্লাহ কবরে কি অবস্থায় আছেন জানি না গো মালিক। ছোটবেলায় দেখছি ঘরে কোনো ভালো খাবার তৈরি হলে আমাদের মুখে না দিয়া যারা কোনোদিন খান নাই, ওই মা বাবা কবরে শুয়ে আছেন। আল্লাহ, যে মা বাবার উসিলায় আপনাকে চিনলাম, যে মা বাবার উসিলায় আপনাকে আল্লাহ আল্লাহ বলে ডাকি, যে মা বাবার উসিলায় আপনাকে সেজদা করি, যে মা বাবার উসিলায় আপনার কালামের তিলাওয়াত করি, আল্লাহ ওই মা বাবা কবরে শুয়ে আছেন গো মালিক। আল্লাহ আমাদের সকলের মা বাবার কবরকে জান্নাতের টুকরা বানায় দেন আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন আয় আল্লাহ, আমাদের মধ্যে যারা অসুস্থ আপনি সুস্থতার নিয়ামত দিয়ে দেন আল্লাহ। যারা ঋণগ্রস্ত ঋণ থেকে মুক্ত করে দেন আল্লাহ। অভাবী মানুষের অভাব দূর করে দেন আল্লাহ। বেকারদের কাজের ব্যবস্থা আপনি করে দেন আল্লাহ। যেই সমস্ত ঘরে পারিবারিক কলহ চলছে ওই ঘরগুলোকে আপনার রহমতের চাদরে ঢেকে দেন আল্লাহ। আল্লাহ ব্যবসায়ীদের ব্যবসায় বরকত দিয়ে দেন আল্লাহ। অবাধ্য বাচ্চাগুলোরে মা বাবার বাধ্য সন্তান বানায় দেন আল্লাহ।
আয় মালিক, এই মহল্লার বহু মুরব্বী, বহু ভাই, বহু বোন, বহু মা, বহু বাবা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন আল্লাহ। ঈমানের সাথে যারা কবরে শুয়ে আছেন আল্লাহ সকলের কবরকে জান্নাতের টুকরা বানায়া দেন আল্লাহ। মাওলা করিম, বড় আশা নিয়ে এই মানুষগুলো এই রাত পর্যন্ত বসে আছে গো মালিক। আল্লাহ আপনার কাছে হাত পেতেছি, ভিক্ষার হাত। জীবনে এমন কোনো আমল তো করি নাই যার উসিলা দিয়ে আপনার কাছে মাফ চাইব। যা করছি সব তো ভেজাল, কিন্তু গুনাহ তো করছি খাঁটি। গুনার মধ্যে ভেজাল নাই, আমলে ভেজাল। আল্লাহ এমন কোন আমল নাই যার উসিলা দিয়া মাফ চাইব গো মালিক। এই মুহূর্তে ছোট্ট একটা উসিলা আল্লাহ, বহু সাদা দাড়িওয়ালার চোখের পানি দেখছি গো আল্লাহ, টকবগের যুবকের চোখের পানি দেখছি আল্লাহ, মাসুম ছোট্ট নাবালেক আল্লাহ বাচ্চার চোখের পানিও দেখছি আল্লাহ। ওই মালিক, এই পানিগুলোর উসিলায় আল্লাহ আমাদের জিন্দগির সব গুনাহ খাতা মাফ করে দেন আল্লাহ, আল্লাহ মাফ করে দেন আল্লাহ। আমরা লজ্জিত অনুতপ্ত ভুল করছি, কোনো সন্দেহ নাই, ভুল করছি কোনো সন্দেহ নাই আল্লাহ, ভুল করছি কোনো সন্দেহ নাই আল্লাহ, কোনো ওজর নাই, কোনো আপত্তি নাই আল্লাহ, ভুল করছি আল্লাহ, কোনো অজুহাত নাই, কোনো অজুহাত নাই, এটাই শেষ কথা, ভুল করছি আল্লাহ। আল্লাহ এখন ভিখারির মতো আপনার দুয়ারে হাত পাচ্ছি, আমাদেরকে তাড়াইয়া দিয়েন না, তাড়াইয়া দিয়েন না, ভাগায়া দিয়েন না। তাড়াইয়া দিলে যাব কোথায় আল্লাহ, যাব কোথায়? আপনি ছাড়া তো কেউ নাই। মা রাগ করলে বাবার কাছে আশ্রয় পাওয়া যায়, বাবা রাগ করলে মায়ের কাছে আশ্রয় পাওয়া যায়। আপনি তাড়াইয়া দিলে আমরা যাব কার কাছে? আপনি তাড়াইয়া দিলে কই যাব? আপনি ছাড়া তো আমাদের আরেকজন মাবুদ নাই। তাই তো গুনাহ করে করে বেহায়ার মতো আপনার কাছে ফেরত আসি আল্লাহ। মাফ করে দেন আল্লাহ, মাফ করে দেন, দেন মাফ করে দেন আল্লাহ, দেন না মাফ করে আল্লাহ, দেন না, দেন না মাফ করে আল্লাহ, দেন, দিয়ে দেন, দিয়ে দেন আল্লাহ, আল্লাহ দিয়ে দেন, দেন আল্লাহ, দিয়ে দেন না, দেন না আল্লাহ, আল্লাহ দিয়ে দেন আল্লাহ, মাফ করে দেন আল্লাহ, মাফ করে দেন। আপনি মাফ না করলে আমরা বড় বিপদে পড়ে যাব মালিক। গুনাহ তো করে ফেলছি, এখন করব কি আল্লাহ? ইয়া গফফার, আপনার কি সুন্দর না। আমাদের কোনো ভরসা আপনার কাছে, কোনো আমলের ভরসায় হাত পাতি নাই আল্লাহ, কোনো আমলের ভরসায় হাত পাতি নাই আল্লাহ। ভরসা একটাই, যে মালিকের কাছে হাত পেতেছি তিনি মাফ করাকে ভালোবাসেন, ওই ভরসাই তো আসি আল্লাহ।
তাড়াইয়া দিয়েন না মালিক। আপনি তাড়াইয়া দিলে চিরশত্রু শয়তান খুশি হইয়া যাবে, আর আপনি মাফ করে দিলে আপনার হাবিব খুশি হইয়া যাবেন আল্লাহ। আপনার হাবিবকে খুশি করার জন্য হলেও মাফ করে দেন আল্লাহ। আল্লাহ মাফ করে দেন আল্লাহ। বাকি জীবন গুনাহমুক্ত থাকার তৌফিক দেন আল্লাহ। সাহাবায়ে কেরামের মতো গুনার প্রতি ঘৃণা তৈরি করে দেন আল্লাহ, গুনার প্রতি ঘৃণা তৈরি করে দেন আল্লাহ। আল্লাহ গুনার প্রতি ঘৃণা তৈরি করে দেন আল্লাহ। আল্লাহ নেকির রাস্তা সহজ করে দেন, নেকির প্রতি আগ্রহী বানায়া দেন, গুনার রাস্তা কঠিন বানায়া দেন আল্লাহ। আমাদের বাচ্চাদেরকে হেফাজত করেন দুনিয়ার সমস্ত ফিতনা, বিশেষ করে মোবাইল ইন্টারনেটের ফিতনা থেকে আমাদের সমস্ত বাচ্চাকে আপনি হেফাজত করেন আল্লাহ। আমাদের মাদ্রাসাগুলোতে পরীক্ষা চলতেছে, সুন্দরভাবে যেন শেষ করতে পারে সেই ব্যবস্থা আপনি করে দেন আল্লাহ। ছাত্রদেরকে কামিয়াবি দান করেন আল্লাহ। আয় আল্লাহ, মৌসুম পরিবর্তনের কারণে অনেক বাচ্চা অসুস্থ হয়ে পড়তেছে আল্লাহ, আমাদের সমস্ত বাচ্চাকে আপনি সুস্থতার নিয়ামত দিয়ে দেন আল্লাহ। আল্লাহ আপনার নিরাপত্তার চাদরে ওদেরকে ঢেকে রাখেন আল্লাহ। আয় মালিক, আয় আল্লাহ, আয় মালিক, মৃত্যু যন্ত্রণা থেকে পানাহ চাই, কবরের আযাব থেকে মাফ চাই, হাসরের পেরেশানি থেকে মাফ চাই, জাহান্নামের আযাব থেকে বাঁচতে চাই, আপনার আরশের নিচে ছায়া চাই, আপনার হাবিবের কাউসারের একটু পানি চাই, আপনার হাবিবের একটু সাফাত চাই আল্লাহ। আল্লাহ যে আমল করলে এই নিয়ামত নসিব হবে ওই আমলের তৌফিক চাই আল্লাহ, সে আমলের তৌফিক আমাদেরকে দান করেন আল্লাহ। বাংলাদেশকে দেশি বিদেশি সব চক্রান্ত থেকে আপনি হেফাজত করেন আল্লাহ। আমেরিকার গোলামও আমরা চাই না, ভারতের গোলামও চাই না, চীন রাশিয়ার গোলামও চাই না আল্লাহ। আপনার কোনো গোলামকে এদেশ শাসনের জন্য আপনি কবুল করেন আল্লাহ, আপনার কোনো গোলামকে কবুল করেন আল্লাহ। আয় আল্লাহ, কোরআনী শাসনের জন্যে, খেলাফতের জন্য এই দেশকে আপনি কবুল করেন আল্লাহ। আয় মালিক, শেষ করছি। এই সুন্দর আয়োজনের পেছনে অর্থ, সময়, শ্রম, পরামর্শ দিয়ে যারা এই সহযোগিতা করেছেন, এলাকার মুরব্বীরা ছিলেন, দোয়ায় ছিলেন, যুবকরা ছিলেন, ওলামারা ছিলেন, আল্লাহ সকলের এই সহযোগিতাকে নাজাতের ওসিলা বানায়া দেন আল্লাহ। আয় মালিক, শেষ করি একটা কথা, একটা আর্জি রেখে, মৃত্যু হবে জানি, সবাই বিশ্বাস করি, ও আল্লাহ শুধু এইটুকু চাওয়া, আমাদের কাউকে গুনাহ অবস্থায় মৃত্যু দিয়েন না আল্লাহ, গুনাহ অবস্থায় ডাক দিয়েন না আল্লাহ, গুনাহ অবস্থায় ডাক দিয়েন না আল্লাহ। আপনার আবরার বান্দাদের দলভুক্ত করে ডাক দিয়েন আল্লাহ, শয়তানের গোলাম বানাইয়া ডাক দিয়েন না। আপনার গোলাম হয়ে কবরে যেতে চাই, সে তৌফিক দান করেন। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।